আসসালামু আলাইকুম, আমি জীবন আছি আপনাদের সাথে। জীবন অফিসিয়াল ভিডিও ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করবেন। মা পৃথিবীর সবচাইতে মধুর ডাক, যে ডাকটার মধ্যে লুকিয়ে আছে হাজারো মায়া, মমতা, ভালোবাসা। এটা শুধু সেই বুঝতে পারবে যার মা এই পৃথিবীতে নেই। তাই তো আব্রাহাম লিঙ্কন বলেছেন, পৃথিবীতে যার মা বেঁচে আছে সে কখনো গরিব নয়। দুনিয়াতে সবাই আপনাকে স্বার্থের জন্য ভালোবাসবে, শুধুমাত্র একজন মানুষ আছে যে বিনা স্বার্থে আপনাকে ভালোবাসে, সে হলো আপনার মা। দুনিয়া সবকিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। আজকে এমনই একটা মায়ের ঘটনা শোনাবো আপনাদের, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। রাস্তা দিয়ে যখন আপনি হেঁটে যান, সিটি কর্পোরেশনের ময়লা গাড়ি দেখলে নাকে হাত দিয়ে সেখান থেকে সরে যান, সে ময়লার দুর্গন্ধটা আপনার নাকে না আসে। আর সেই নিম্ন কাজটি বেছে নিয়েছেন এক মা। তো চলুন দর্শক, একজন মায়ের নির্মম জীবন যুদ্ধটা দেখে আসি।
একজন সংগ্রামী মা, বয়স তার ষাট পেরিয়েছে, তবু মুক্তি মেলেনি কর্ম থেকে।
আমি যে যে গাড়িটা টানি কষ্ট হয় না, মানুষের বাসা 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 কাম করলাম, মাটি টানলাম, ইট টানলাম, টাইনা টুইনা আমার এই ছেলে মেয়ে করে লেখাপড়া শিখাইলাম। সব পুরুষ লোক কাজ করে, আমি একটা মহিলা এই জায়গা তিরিশ বছর ধরে কাজ করতেছি। আমার সন্তানকে যদি আমি সুখী করতে পারতাম, মইরাও আমি শান্তি পাইতাম। সন্তানের লাগে তো আমার সব। আমার সন্তানকে যদি বালা থাকে আমিও বালা বাবা, আমার আর কিছু লাগে না। আমি মরলেও যে আমি শান্তিতে মরা পাই, আমি এইটাই চাই, আর কিচ্ছু চাই না। বিধবা ভাতাও দেয় না। আমি কি বিধবা ভাতা, বয়স্ক ভাতা পাই না? আমি কি বুড়ো হয়েছি না? আমি যে যে গাড়িটা টানি কষ্ট হয় না? এক বছর ছয়ে ছয়ে চারো বাচ্চা আমার ছোটো ছোটো, এদিকে মানুষ করলাম, মানুষের বাসা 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 কাম করলাম, মাটি টানলাম, ইট টানলাম, টাইনা টুইনা আমার এই ছেলে মেয়ে করে লেখাপড়া শিখাইলাম। শিখাইয়া ওখানে এই কাজে ঢুকছি, এখন আমার ওনা মেয়ে করে ওনা খাওয়াইবার পাই দিয়ান নুনুট কি খাওয়াইবার পাই। যদি বেতন যখন পাই তখন আমার মনে করি আমার এই বেতন দিয়া আমার মেয়ে করে একটু মাছ এনে দিই, একটু মাংস এনে দিই, দিলে আমার মেয়েরা শান্তিতে কম মা আজকে দুয়ান ভাত খাইছি। সব পুরুষ লোক কাজ করে, আমি একটা মহিলা এই জায়গা তিরিশ বছর ধরে কাজ করতেছি। সকালে আই, বিকালে যাই, কাজ শেষ করিয়া।
এরম আছে কোনোদিন সন্ধ্যা হয়ে যায়। সন্তান দিক লেগে আমি খাদি, আমার সন্তানকে যদি মানুষ কইরা পাই, কইরা যায় পাই, মৃত্যু যখন না হইব তখন আমার সন্তান বনে বনে থাকবো। আমি একটা জায়গা কিনা পাইলাম না, একটু বাড়ি করা পাইলাম না, আমার সন্তান দিয়ে বাড়ি ছাড়া থাকবো, মানুষের বাড়ি ভাড়া থেকে মরবো। আমার সন্তানকে যদি আমি সুখী করতে পারতাম, মরেও আমি শান্তি পাইতাম।
তো দর্শক দেখলেন তো একজন মা তার সন্তানের জন্য কি না করতে পারে। তাই সালাম জানাই বিশ্ব মা দিবসের সকল মাদের। প্রত্যেকটা মাই চায় তার সন্তান যেন ভালো থাকে। দুনিয়ার আলোটা দেখাইছে যে মা, সে মাকে সবাই কখনোই অবহেলা করবেন না। তাই সেলুট পৃথিবীর সকল মাদের। তো দর্শক আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন।